আমাদের মনে করেন 1 কোটি টাকা দিলে আর উপকার হতো না, তো আমার আছে।
সারা দিচ্ছে স্যার।
আপনারা অনেকেই ভাইরাল মিজান ভাই হোটেল যেতে চান কিন্তু ঠিকানাটা খুঁজে পান না। আগারগাঁও মেট্রো স্টেশনের ওইখান থেকে নেমে তারপর হচ্ছে মিরপুর এদিকে 2 মিনিট হাঁটলে পরে ভাইরাল মিজান ভাইয়ের ভাতের হোটেল পেয়ে যাবেন, অথবা কোনো রিক্সাওয়ালাকে বললে নিয়ে আসবে। এখানে দেখেন প্রচুর মানুষের ভিড় হয়। এখানে সিরিয়াল দিয়ে কাঠ নিয়ে মিজান ভাইয়ের কাছ থেকে ১০০ টাকা করে কাঠ নিয়ে তারপর সিরিয়াল দেখাইতে হয়। এখানে দেখেন সাংবাদিক সহ যত ব্লগার আছে সবাই কিন্তু থাকে। আর হচ্ছে এখানে নিজের মতো করে যে যার খাবার কিন্তু নিজেই নিয়ে নিচ্ছে, টোকেনটা শুধু নিয়ে নিজের খাবারটা নিজের মতো করে নিয়ে নিচ্ছে। এখানে দেখুন যে কত ভিড়, এখানে দাঁড়ানোর মতো জায়গা নাই। অবশ্য আপনার কপাল যদি ভালো থাকে বসার জায়গাও পাইতে পারেন, কিংবা দাঁড়ায় দাঁড়ায়ও খাইতে হইতে পারে। তারপর হচ্ছে এখান থেকে দেখেন যে যার নিজের মতো কইরা বাইসা বাইসা বড় কোন পিস আছে সেটা কিন্তু বড় পিস বাইসা নিতেছে, ঠিক আছে। একদম পুরাই গ্রামীণ একটা পরিবেশের মতো ব্যবস্থা। আর খুব অল্প টাকার ভিতরে এই খাবারটার ব্যবস্থা করছে মিজান ভাই, আপনারা অবশ্যই জানেন।
হ্যাঁ বলেন মামা।
খাওয়ার জন্য আইছি মামা, এখনো সিরিয়াল পাই নাই মামা।
সেলফি তোলার জন্য আমাদের ভাই জোরান থেকে কিন্তু চলে আসছে।
আর আমি উত্তর পাইছি।
বুঝছেন?
মিজান ভাই তাহলে খাবার খেতে যাই আমরা।
আচ্ছা মিজান ভাই একটু দেখতে কান।
মিজান ভাই গেছে তাকান।
মিজান ভাইয়ের সাথে সবাই ছবি তুলতেছে।
আমাদের মনে করেন 1 কোটি টাকা দিলে আর উপকার হতো না, তো আমার আছে।
সারা দিচ্ছে স্যার মারুফ
আমরা এই বাংলাদেশে যারা যারা আমরা ভিডিও দেখি, আমরা সবাই এই যে মারুফ স্যারের জন্য আলহামদুলিল্লাহ দোয়া করি যে গরিবের মিজান ভাইয়ের কাছে দাঁড়াইছে, আলহামদুলিল্লাহ একটা ব্যাংক দিছে। আর আপনি এক সপ্তাহ পরে আবার একটা ব্যাংক পাবেন, কেমন লাগতেছে আপনার?
ভালো লাগে, আর কিছু চান না।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন একবার আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ।
স্যারের মুখে শুনতে চাই, কনফার্মেশন নিতে চাই।
গাড়ি নেওয়ার আসলে কারণ কি ছিল?
গিফট হিসেবে আমরা গিফট হিসেবে।
দাঁড়া দাঁড়া,
ভাই ভাই ওটা একটু লাগাই তো ভাই।
তো ইনশাআল্লাহ এক সপ্তাহ পরে আরেকটা গাড়ি পাবে মিজান ভাই।
ওনাকে যেহেতু স্যার হেল্প করছেনই, আরেকটা গাড়ি দিলে ওনার পরিপূর্ণ হেল্প হবে স্যার।
জি ইনশাআল্লাহ।
আরেকটা গাড়ি আপনার কাছে দাবি আমার।
না, মারুফ স্যার বলছে আলহামদুলিল্লাহ এক সপ্তাহ পরে একটা গাড়ি আবার দিবে মিজান ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই সপ্তাহ গাড়ি ইনশাআল্লাহ।
আমি জানতে চাচ্ছি যে আপনি আসলে গাড়ি দিয়ে
কারণ ভালো মানুষ, ভালো
সৎ মানুষটাই উনি ভালো।
আচ্ছা, একজন বলুক, তারপর বললেন কথা।
নিজেদের স্যার বলে আমাদের স্যার
আমরা বুঝি না
টায়ার কোম্পানি, ঠিক আছে, আমাদের রিজিক আল্লাহ দেয়, কিন্তু উসিলা উনারা।
ওনারা।
উনার স্যার যারা, আমারও স্যার উনারা, এই কারণে মূলত হেল্প করা।
তাই আসলে এরকম হেল্প আসলে সবার করা উচিত কিনা, যারা প্রতিভাবান লোক।
না, অবশ্যই অবশ্যই করা।
আর এই মিজান ভাই আসলে যে কার্যক্রম করেছে বা যে চিন্তা ভাবনা করেছে স্যারেদের জন্য গরুর মাংস দিয়ে ভাত সেটা আপনি কিভাবে দেখেন?
জি জি জি, এটা খুবই ভালো একটা, খুবই ভালো একটা কারণে।
১০০ টাকা ভাত খেতে পারি।
জি জি অবশ্যই।
স্যারের জন্য তার আরো আগে আসতে লাইনে থাকাতে আসতে পারেন।
নতুন না কিছু বলে।
স্যারের আর কি, স্যারের ধন্যবাদ দিলে তো ছোটই।
ঠিক আছে, না না লাগবে না,
হ্যাঁ, স্যারের ধন্যবাদ দিলে ছোট হইব।
না না
জি ভাই, আমি অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে আমি ভাইকে পেয়েছি, আমি খাবার খাইতে পারি।
আমার যদি 1 কোটি টাকা দিতে আর খুশি হতাম না। আমি অনেক এই যে কালকে হওয়া লেগেছে গিয়া, পরশু হওয়া লেগেছে গিয়া গাড়িটা।
মিজান ভাইয়ের কাছে আমার একটা দাবি, মিজান ভাই কিন্তু আমাদের
দীর্ঘ অনেক সময় লাইনে থাকতে
ইনশাআল্লাহ আমরা পুরা
গেঞ্জি গায়ে দেয় নাই আজকে,
ভাই আমার
বাংলাদেশে
হ্যাঁ থাক, অসুবিধা লাগবে না।
গেঞ্জি আমাদের গেঞ্জি গায়ে দেয় নাই।
আমরা হাত 6 জন আছি, আপনারা আরো 10টা গেঞ্জি দিবেন আপনারা, আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা ঠিক আছে,
আমরা যেন একদিন ধরে একটা করে গা দিতে পারি। আপনাকে গেঞ্জিটি ভালো লাগে গায়ে দিতে, আপনাকে আরো 10টা গেঞ্জি দিবেন আমার।
ঠিক আছে।
এই আমি কেউ তোরে কিছু ছায়া লই না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
এই আজকে খালি এই 3.5 মাসের ভিতরে আমার ভাইরাসের নাম হওয়ার পর এই আজকে 10টা গেঞ্জি আমি আমি কেউ তো কিছু চাই।
ভাই আপনাদের মাঝে আমাদের রূপসা টায়ারে যারা অনেক কর্মকর্তা উনারা সবাই, উনি আমাদের জিএম স্যার
হাতটা ভাই, হাতটা।
আচ্ছা আচ্ছা
আর আমাদের মার্কেটিং হেড উনি, আর এনি মার্কেট ডাকে, বরিশাল মার্কেট ডাকে, আমাদের রূপসা টায়ারের সদস্য, আমিও একজন সদস্য, আর এই যে আমার ভাই উনিও সদস্য, আর আমাদের মালিক মারুফ রহমান উনি ডাইরেক্টর।
মাশাআল্লাহ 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 জি জি ইনশাআল্লাহ আমরা পুরা
দোয়া করবেন।
বাংলাদেশে আমরা যত আমরা মিজান ভাইকে ভালোবাসি, আজকে আমরা একটা জিনিস দেখে অনেক খুশি হলাম।
রূপসা টাওয়ারের মালিক মারুফ সাহেব, তিনি এই গাড়িটি ভাইকে উপহার হিসেবে দিয়েছে।
এই রূপসা কোম্পানি একটা গাড়ি দিছে, আরেক সপ্তাহ পরে আবার একটা গাড়ি মিজান ভাইকে দিবে ইনশাআল্লাহ। আমরা সবাই বাংলাদেশে যারা যারা ভালোবাসি মিজান ভাইরে, আমরা সবাই খুশি ভাই, কারা কারা খুশি? মাশাআল্লাহ, আমরা সবাই আর
সবাই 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 ইনশাল্লাহ। কারণ মিজান ভাই এই গাড়িটা পেয়ে অনেক খুশি হয়েছে, সে পার্সোনালি বলছে আমাদের, সে অনেক খুশি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, যাক, দেখছি আমি।
তার আরেকটা গাড়ি হইলে ওই তো কথা তো হইছেই,
আমার স্যারের নাম
ভাই খুশি হয়েছেন ভাই,
আরে কথা তো হইছেই।
মারুফ স্যার। ভাই মারুফ স্যার এক সপ্তাহ পরে আরেকটা গাড়ি দেবে ইনশাআল্লাহ।
গায়ে দেয় নাই। বাইরে বলেন আমাদের
এই মিজান ভাইকে এক সপ্তাহ পরে আরেকটা গাড়ি দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আজকে মিজান ভাই হোটেলে দেখতেছি রাস্তায় বসে খাচ্ছে, আসলে আপনার কি
না, ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। গ্রামের খাবার লাগতেছে, এরকম খাবার খাওয়া যায় না।
গ্রামের
ঘরে
হয় না।
এই মিজান ভাইয়ের পরিবেশ এখন বুঝছেন, এই পরিবেশ।